প্রচুর stock ঢুকেছে রানী ফ্যাশনে। নমস্কার, রানী ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি। আর রানী ফ্যাশনের ঠিকানা হঠাৎগঞ্জ বাজার, নিউ মার্কেট, দু নম্বর গলি, বা লোকনাথ মেডিকেল আছে, লোকনাথ মেডিকেলের যে পাশের গলি আছে সেই গলিতে ঢুকে তিথিবিথি স্টুডিও পাশেই আছে রানী ফ্যাশন। আর রানী ফ্যাশনে প্রচুর মাল এসেছে, তাই আমি তোমাদেরকে দেখাই। দেখো, যারা একটু হাই রেঞ্জের মধ্যে খোঁজ করছো তাদের জন্য বলছি, দেখো এখানে গাদোয়াল আছে, এটা কিন্তু হাই রেঞ্জের মধ্যে আছে গাদোয়াল, খুব সুন্দর কিন্তু প্রিমিয়ামের ওপরে আছে। আর এখানে বুলিয়ান স্টিচ আছে। এগুলো যে এত অসাধারণ, আমি একটা দেখাচ্ছি বলে যে একটা আছে না, অনেকটাই আছে, অসাধারণ কিন্তু সবাই পরতে পারবে। এখানে টিস্যু কাঞ্চিপুরম, এবছরের বিখ্যাত শাড়ি, অনেকগুলো কালার এসেছে। আর এগুলো কিন্তু একটু হাই রেঞ্জের মধ্যেই আছে। তোমরা যারা রিসেপশনের জন্যও কিন্তু এখন অনেকে পরছে, তোমরাও পরতে পারো। আর এখানে কিন্তু কলাক্ষেত্র আছে, দেখো কলাক্ষেত্র আর মডেল আছে কিন্তু। এই শাড়িগুলো এত সুন্দর, যারা ডেলি ইউজ করতে পারবে, খুব সফটের উপরেই আছে। আর প্রচুর সুতির ছাপা এসেছে। আর এখানে এটা আছে তসরের ওপরে, সিল মার্ক সার্টিফাই আছে, এই যে তসরের ওপরে এই শাড়িগুলো। আর স্বর্ণচুড়ি আছে, অনেক কিছু, দোলা সিল্ক আছে বা টিস্যু জামদানি আছে। আর কটনের ওপরে তো কালেকশন প্রচুর এসেছে আর মাল আসছে, তোমরা দেরি না করে চলে এসো রানী ফ্যাশনে। শেষ করার আগে ঠিকানাটা আর একবার বলে দিই, কেননা আমি যে ঠিকানাটা বলছি অনেকেই তোমরা বুঝতে পারছো না। হঠাৎগঞ্জ বাজার, নিউ মার্কেট, দু নম্বর গলি, লোকনাথ মেডিকেলের পাশের যে গলিটা আছে সেই গলিটাই কিন্তু আছে রানী ফ্যাশন, তিথিবিথি স্টুডিওর পাশে।